লোকসভা নির্বাচনের আগে দলীয় কর্মসূচি অনুযায়ী মহিলারা মর্যাদার লড়াইয়ের পাশাপাশি আত্মরক্ষা লড়াই আন্দোলন চালিয়ে যাবে। রবিবার সিপিএম এর মহিলা প্রার্থীদের একত্রিত করে সিপিএম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে বলেন, লোকসভা নির্বাচনের আগে থেকে আমরা পনেরো দফা আন্দোলন কর্মসূচি নেওয়া হয়েছে। সাংসদ তহবিলের টাকা দিয়ে এক তৃতীয়াংশ আমরা মহিলাদের সুরক্ষার কাজে লাগাবো। মহিলাদের আত্মরক্ষাকে জোর দিয়ে মীনাক্ষী মুখোপাধ্যায়ের বক্তব্যকে সমর্থন করে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী দীপ্সিতা ধর বলেন, এই রাজ্যে মহিলাদের সুরক্ষা নেই। দু হাজার এগারো সালের পর মহিলাদের আত্মরক্ষা অনেক কমেছে। রাজ্যে লক্ষ্মীর ভান্ডার নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। মানুষ যদি আমাদের সমর্থন করেন, আমার আমার যদি সাংসদ হতে পারি তাহলে সাংসদ তহবিলের টাকা থেকে আমরা নারী সুরক্ষায় লাগাবো। নিরাপত্তার জন্য মহিলা আত্মরক্ষা সমিতি আমরা গঠন করব। রবিবার সাংবাদিক সম্মেলন করে ভিডিওর মাধ্যমে এই কর্মসূচি তুলে ধরেন।
এই লোকসভা নির্বাচনে যে প্রার্থীরা আমাদের পার্টির পক্ষ থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন তারা উপস্থিত আছেন। আমরা নির্দিষ্টভাবে কয়েকটা কথা আমাদের এই প্রার্থীদেরকে সাথে নিয়ে আমাদের পার্টির পক্ষ থেকে আপনাদেরকে আমরা বলতে চাইছি। আমাদের এই রাজ্যেও দেশের সাথেই প্রতিবাদে, প্রতিশোধে, প্রতিরোধে প্রতি পদে পদে মহিলারা, মেয়েরা লড়াই করেছেন।
আমরা যারা বামপন্থী রাজনীতি করি বা বামপন্থায় বিশ্বাস করি, আমাদের মনে হয় যখন আমরা শুধু আত্মরক্ষার কথা বলি যে আমাদের মার্শাল আর্ট ট্রেনিং দিতে হবে, আমাদের খুব শারীরিকভাবে সক্ষম হতে হবে, তখন কোথাও না কোথাও মহিলাদের বিরুদ্ধে ঘটে যাওয়া সমস্ত ঘটনা, সমস্ত ধরনের নির্যাতন, তার দায়ভার আমরা মহিলাদের কাঁধেই দিই যে মহিলারা যদি আরেকটু শারীরিকভাবে সক্ষম হতো তাহলে বোধহয় ধর্ষককে লড়ে হারাতে পারত। তাই আমরা এখানে যখন কথা বলছি, আমরা শুধু আত্মরক্ষার কথা বলছি না, আত্মমর্যাদার কথাও বলছি। লক্ষ্মীর ভান্ডার বলতে গিয়ে বারবার যে আর্গুমেন্টটা দেওয়া হয় যে লক্ষ্মীর ভান্ডারের কারণে মহিলাদের আর্থিক ক্ষমতায়ন হয়েছে, আমি যদি সেই মানে তর্কের খাতিরে সেই যুক্তিটা মেনেও নিই, পাঁচশো টাকা বা হাজার টাকা এই মুহূর্তে দাঁড়িয়ে একজন মহিলার কতটা আর্থিক ক্ষমতায়ন হতে পারে সেই ডিবেটে না গিয়ে যদি লক্ষ্মীর ভান্ডারকে আর্থিক ক্ষমতায়ন মেনেও নেওয়া হয়, আমরা জানি আর্থিক ক্ষমতায়ন আরো দু তিনটে জিনিস করে, সামাজিক ক্ষমতায়ন, সোশ্যাল এম্পাওয়ারমেন্ট এবং রাজনৈতিক ক্ষমতায়ন, পলিটিক্যাল এম্পাওয়ারমেন্ট। আমরা পশ্চিমবঙ্গে এগারো সালের পর থেকে দেখেছি এই সামাজিক এবং রাজনৈতিক এই দুটি ক্ষেত্রেই মহিলাদের যে ক্ষমতায়ন সেটা আরো বেশি কম হয়েছে। ধরা